ভদ্রকালী
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে ApuandApurva চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মা শীতলার বাৎসরিক পুজোর প্রথম পার্টের ভিডিওটা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে আমার চ্যানেলে, ওখান থেকে গিয়ে দেখে আসতে পারো। তো আজকে তোমাদের মাঝে আপলোড দিলাম এই দ্বিতীয় পার্টের ভিডিওটা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, অবশ্যই একটা কমেন্ট করবে, আর নিজের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর সকলের কাছে আমার অনুরোধ রইল যেন ভিডিওটা শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবার জন্য। এই পর্বে তোমরা দেখতে পাবে মা শীতলার শস্য প্রচারী পূজা, আমন্ত্রণ অধিবাস তো আগের পর্বে হয়ে গিয়েছে।
এতে গন্ধপুষ্পং এতে গন্ধপুষ্পং
এই পর্বে অঞ্জলি, শস্য প্রচারী পূজা, মহাস্নান, হোম, আরতি, মায়ের দর্পণ জলে পড়া অর্থাৎ মায়ের বিদায় সবাই দেখতে পা- দেখতে থাকতে পারবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি কে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানিও যে আমি শুরু থেকে শেষ অবধি ছিলাম। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি এখান থেকে দেখছি। এই পর্যন্ত কে কে আছো অবশ্যই চট করে জানিয়ে দাও তো যে আমি আছি, আমি দেখছি।
তৎসর্বগন্ধায় অগ্নিবেন্ত্রী নমঃ নারায়ণং বাসুদেবায় নমঃ। ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া ইয়া পূজা গিরিয়ানম ক্রিয়ানহম। ওম ব্রহ্মায় নমঃ গন্ধপুষ্পং ব্রহ্মায় নমঃ। এতদ্ গন্ধপুষ্পং ব্রহ্মায় নমঃ। এষ গন্ধপুষ্পং ব্রহ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পং শক্তি ব্রহ্মায় নমঃ। এষ গন্ধপুষ্পং শক্তি শব্দ ঋষি ধারক। এতে গন্ধপুষ্পং ব্রহ্মা প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এষ দীপং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এতদ্ গন্ধপুষ্পং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। ওম নানা পুষ্পং আল্লায়ং ওম নমামি শশিনং ভক্তায় ওম ব্রহ্মজ্ঞায় শক্তি ধারক। এতৎ গুরুতমাব পূজা গিরিয়ানা। এতে গন্ধপুষ্পং নম প্রজাপতি ব্রহ্মা ওই নমো নমঃ। ব্যক্তি কায় হেতনম অন্নধারতমং প্রজাপতি।
আর তোমাদের মূল্যবান সময় আমি আরেকটু চেয়ে নেব। মায়ের পুজোর অন্তিম লগ্ন অর্থাৎ আরতি চলছে। এই অবধি কে কেউ আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তো যে আমি আছি, আমি দেখছি।
বিল্লপত্র সবিতহমং ওম শীতলায় স্বাহা, ওম শীতলায় স্বাহা।
এরকমই সব ভিডিও দেখবার জন্য Apu and Apurva চ্যানেলটিকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর খুব শিগগিরই ফিরছি ফলোয়ারিং কালী পুজোর ব্লগ নিয়ে, তো তোমরা ততক্ষণ আমার চ্যানেলের উপর নজর রাখতে থাকো। আর শুরু থেকে শেষ অবধি গেছিলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে শুরু থেকে শেষ অবধি আমি ছিলাম। আর সকলে বেশি বেশি করে কমেন্ট করো, আমি সকলকে রিপ্লাই দেবো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে যাবে যে ভিডিওটা কেমন লাগলো। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখনও শেষ হয়নি, আর একটুখানি এখনও আছে। এবার মায়ের বিদায় পর্ব চলছে, দর্পণের মাধ্যমে মায়ের বিদায় হবে। এখানে তো মূর্তি সারা বছর থাকে, তো মূর্তিতে রাখা থাকবে আর দর্পণ জলে পড়বে। তো আজ বন্ধুরা তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরে আসবো ওরকমই সব অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলের মধ্যে নজর রাখতে থাকো। বিদায় বন্ধুরা, বাই।